হোক
আজকের সম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ
কৃষক সংগ্রাম সমিতি জিন্দাবাদ জিন্দাবাদ।
কৃষক সংগ্রাম সমিতি সফল হোক সফল হোক।
কৃষক সংগ্রাম সমিতি
জিন্দাবাদ জিন্দাবাদ।
খেতে কৃষক কলে মজুর।
জোট বাধা তৈরি হয়।
সংগ্রামী বন্ধুরা,
উদ্বোধনী আলোচনা হয়েছিল, একটু বলে দিয়ে।
সংগ্রামী বন্ধুরা, দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ কৃষক সংগ্রাম সমিতি এই বিষয়টা মাথায় রাখবে। সবাইকে ধন্যবাদ। চলে আমরা হলে যাই।
আমাদের মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে।
এক ফোঁটা পথের দুর্ঘটনা নয়, কবি নজরুল তার মাধ্যমে আমার উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য যদি কোনো চেয়ারম্যান সিদ্ধান্ত দিত, কোনো ক্ষমতা
কি সমস্যা, সমাধানের কি পথ, সে বিষয় সম্পর্কে আলোচনা করেছে। সংগ্রামী বন্ধুরা, কৃষকদের সমস্যা শুধু নিছক কৃষকদের সমস্যা না, এই জাতির সমস্যা, সমগ্র মানুষের সমস্যা। ফলে কোনো বিষয় যেমন বিচ্ছিন্ন না, ঠিক তেমনইভাবে একজন শ্রমিক, একজন ছাত্র, তার যে সমস্যা, সেই সমস্যার সাথে কৃষকদের সমস্যা সম্পর্কিত। আজকে যে শ্রমিক হয়েছে এক, সে আপনার ভাই, একদিন তার এই গ্রামে অবস্থান ছিল, আজকে গ্রাম থেকে যে সে শহরের বস্তিতে অথবা শহরে বসবাস করে, আধুনিক উৎপাদন প্রক্রিয়ার সাথে সম্পর্কিত হয়েছে। এমনি এমনি কিন্তু সে ভিটে ভিটে ছেড়ে ওই জায়গায় যায়নি। এই অঞ্চলে কাজের সংকট থাকার কারণে, তার জীবন মানের অসুবিধার কারণে নিজেকে আর রক্ষা করতে না পেরেই
তার হচ্ছে সে পাটে বিক্রি করার পরিপ্রেক্ষিতে আপনি তিন কেজি থেকে চার কেজি ধলতা দেওয়া লাগতেছে, আপনি ধান বেচতেছেন চার থেকে পাঁচ কেজি ধলতা দেওয়া লাগতেছে। এইগুলো কৃষক আমরা বুঝিনি, কারণ কৃষক ফলায় কিন্তু দেখে যে আমার ছেলে মেয়ে আজকে হয়তো পোশাক কিনবো বা বই কিনবো, তখন তার যে কোনো দরেকে যে কোনো মূল্যে তা বিক্রি করে দেওয়া হয়।
করব যে আপনারা আজকে আপনাদের যে জ্বালা যন্ত্রণার থেকে পরিত্রাণের উপায় আলোচকগণ বলেছেন, সংগঠন সংগ্রাম এই ধারায় আসলে দাবি আদায় হয়।
সহ আরো অনেকে, তাদের সঙ্গে আমার সৌভাগ্য হয়েছিল এই মাঠে জনসভা করার। তখন দেখেছি এক ডাকে, ওই উত্তরের বেলুর ডাকে শত শত মানুষ এই মাঠে জড়ো হয়েছে। তখন এই স্লোগান ওই একমাত্র বিল্ডিং ছিল যেখানে আমরা বসে প্রথম জনতা বাংলা ভাষা নিয়ে কৃষক সংগ্রাম কৃষক সমিতি বক্তব্য দিয়েছিলেন।
আর এক মণ ফসলের দাম পাঁচশো সাতশো টাকা। বাংলাদেশে অনেক কৃষক সংগঠন আছে, রাস্তায় নামলে পা দেওয়া যায় না, আধা ঘন্টা মিছিল করতে সময় লাগে। বাংলাদেশের এই কৃষকদের কথা তাদের প্রতিনিধিরা জানে, কোনোদিন বলেনি, বলবেও না। কৃষকদের দাবি যদি তুলতে হয় তাহলে কৃষক সংগ্রাম সমিতির সাথে সমবেত হতে হবে এবং কৃষকদের প্রতিনিধি দিয়ে কৃষক সংবিধান তৈরি করার মধ্য দিয়ে সম্ভব হবে এই দেশে সেই কৃষক রাজ প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে, অন্যথায় ভুল পথে ভোট দিয়ে সম্ভব নয়। বন্ধুগণ, আরেকটি নির্যাতনের শিকার। এখন যেই জায়গায় আমরা যেই সময় বসে কথা বলছি, আমাদের জাতীয় নির্বাচন নিয়ে চায়ের দোকানে সব জায়গায় কথা হচ্ছে। অনেকবার অনেককে দিয়েছি, একবার ইসলামী দলকে দিয়ে দেখি। আমি বলেছি, বন্ধু আপনি একটা ঘোষণা দেন যে আপনারা ক্ষমতা দেওয়ার পরের দিন গ্রামগঞ্জে এনজিওর কোনো কিস্তি আর আগে একদিনে যাবে না। এই ঘোষণা দেওয়ার হিম্মত লোকের নেই, কারণ সাংবাদিকের প্রেসক্রিপশনে এই দেশটাকে পরিচালনা করে। তাই এদেশের কৃষকদের কোনো কিছু আদায় করতে গেলে এমনি এমনি হবে না। আমরা দেখি অমুক দানবীর জাকাত দিচ্ছে।
তার কারণ কৃষক যে ফসল উৎপাদন করে, এই ফসলের ন্যায্য মূল্য রাষ্ট্র থেকে নির্ধারিত হয় না। আজকে রাষ্ট্রের বড় বড় কোম্পানির সকল প্রোডাক্টগুলো নির্ধারিত মূল্যে বাজারে বেচা কিনা হয়, অথচ কৃষক ধান উৎপাদন, পাট উৎপাদন, পাট উৎপাদন, যে কোনো ফসলই উৎপাদন করুক, তার কোনো নির্দিষ্ট দাম নেই। মাঠে নিয়ে, বাজারে নিয়ে যাবেন, হাটে নিয়ে যাবেন, চল্লিশ কেজি এক মণ হয়, তার আড়তদার মহাজনটা বিয়াল্লিশ কেজি তেতাল্লিশ কেজিতে এক মণ দেবে। পেঁয়াজ নিয়ে যাবেন বিভিন্ন হাটে তেতাল্লিশ কেজিতে মণ। এটা বলা হয় ধরনা প্রথা। বাংলাদেশ কৃষক সংগ্রাম সমিতি এই ধরনা প্রথা বাতিল চায়।